বন্ধনে স্যার আছে, পালান পালান পালান।
ও বন্দনা স্যার, ও বন্দনা, ওই ফল রে, ওই ঢুকি ফল। কি রে?
কেমন রে তুই? হে মোক ভাষা বন্ধ করছিস না?
আরে বন্দনা স্যার আসিয়া যদি মোটে কিস্তি নিল হয় মুই কোটে পাইম, মোটে তো নাই।
তো মোরটাও তো নাই, তার জন্য কি তুই মোক ফাঁসার বুদ্ধি করছিস?
এই বৌমে তো পালাইছি, ঢেঙ্গা লাগ স্যার কেন টাকা নেয় মুই এলা পালা।
এই ঠাম্মা, তুই কি অবস্থা করে বেলা লাগছেন?
এমা স্যারটার মধ্যে ফেলাইলে এলা মুই এলা কি করো?
এলা তোমার আরো কি হয়েছে? এমন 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 নাগাইছেন।
এমা এবার বুঝি আসল খেলা খার মধ্যে হার খাবি।
এলা ইনি আরো কি হল? এমন নাগাইছে কি?
এ কাই আছে মোক বাঁচান, মোক কাই আছে বাঁচান, মোর টেঙ্গুর বাবা মোর
ওই মারবান ফির কি হল, চলো তো যাই দেখি আসি।
এই না যাই, বন্দনা সাতটাটা খাড়িয়ে আছে।
ও তোর মার জীবনের থেকে তোর বন্দনা স্যারটাই বেশি হয়ে গেল। হ্যাঁ
ছাগল দিলে বলে ছাড়াছি রে দেওয়ালা টাকা আলা মুই নাটক লাগাইছ টাকা দেওয়া খাই দেখি আর তুমি আসলে বুড়ি ঘর থাকি
সাতচন্নি কলম করে না বেরোই মাও এমনিতে নাটক করে নাকছে। দিয়ে যারা বন্দনা কিস্তি কেন তুই দুকানে?
মুই কি তো জানো মা ওটা নাটক নাকাইছে, যদি ছচায় ছচায় মার অমন হলে হয় তখন কি হলে হয়?
তোমার দিনে মুই নাটক কোনো দেওয়ালা টাকা খান বন্ধনে ছাড়ো।
বাহ, খুব ভালো ঠাম্মিয়া, তোমরা যে সেই সুন্দর নাটক খান করি পান। একেবারে মুই তো মনে করছো তোমরা তো শশায় মানে টেঙ্গুর পেরাম উঠছি। তোমরা যে নাটক নাগাইছেন কিস্তি দেওয়ার ভয়তে দেওয়ালা অত বুঝুক বুঝুক না, তোমরা কিস্তি খেন দাও, কিস্তি খেন দাও।
স্যার তোমার কিস্তি দিবেন না?
হ্যাঁ কিস্তি তো নেবো, কিস্তি নেওয়ার জন্য আসছি। আর কিস্তিটা দেওয়া দয়া করি, মেলা মাস থেকে তোমার কিস্তি বাকি আছে, দশ হাজার টাকার মতো হয়ে গেছে, কিস্তি দাও।
স্যার ওই পাখি না ঘোরতা মুই কিস্তিকে ধরি এসো।
ঠিক আছে তো ঠাম্মিয়া, মুই এই বিষয়ে ঘুরলু, কিস্তি দেওয়ালা।
লুপা কিস্তি আচ্ছা বলি আনো আনো। এ মা চুপ চুপ
ও ঠাম্মিয়া আনো টাটা করি কিস্তি দিয়া।
এই নে বন্ধন কিস্তি। কে বন্ধনে স্যার আরো আসবেন? কে মজারে দেখো।
ও মা, মোরে টিকে অসিলে বাস ঢুকি দেওয়া তুমি বন্ধনের কিস্তি নিয়ে সারি মুই ইয়ের প্রতিশোধ নিম তো কি মনে করছি? হুম হুম হুম। কি মা গো, বাড়িতে আছো?
মা মা ওই যে সাধু বাবা হচ্ছে।
হ্যাঁ পরে যাও শোনা সাধু বাবা।
কিরে মা গো, আমি বুঝতে পারছি তোর নাকি খুব বিপদ।
হে সাধু বাবা, মোর সেই বিপদ, একে সেই বিপদ।
হয় বাবা হয় বাবা, তোমরা ফের কেমন করে জানলে?
আমি যে অন্তর্যামী রে, আমি সবার মনের কথা জানতে পাই।
সাধু বাবা তা বলুন তো একটু আগে আমরা কি করেছিলাম?
একটু আগে একটা তোরা পাপ কাজ করছিস রে, আমি বুঝতে পারছি। একটু আগে তোরা বন্ধনের ছাড়ের পাশায় মাকলা বাস হয়ে দিছিস।
হে সাধু বাবা, তুমি কেন করে জানেন মাগলা আবার ভরে দিছি আমরা স্যারের পাশাত?
তোরা যদি এই বিপদ থেকে মুক্তি চাস তাহলে দশ হাজার টাকা দিয়ে একটা তাবিজ নেওয়া লাগবে আমার কাছ থেকে।
বৌমে নেও টাকাটা নিয়ে এসো, সাধু বাবা দেও।
এই নাও সাধু বাবা দশ হাজার টাকা।
ঠিক আছে,
দেও সাধু বাবা, আমাকে তাবিজটা দেও, দেও তাবিজ দেও।
দাও দাও দাও।
তাবিজ লাগবে তোদেরকে? এই নে তোদের তাবিজ। কে টাকাটা দিবেন না, বন্ধনের কিস্তি দিবেন না। কে বন্ধনের কিস্তি হাসিল করা মানে আর মোটকে মাকলা বাই ঠুকি দেন।
টাকা নিয়ে পালালে।
ধর, ধর।